আর এইখানে এই যে গত শববরাতে ছয় হাজার টাকা পুঁজি নিয়ে আমার এইখানে ঢুকছে, আর ঈদের আগের দিন পর্যন্ত আড়াই লক্ষ টাকা পুঁজি নিয়ে এসে বাড়ি গেছে। পনেরো পিস করে বিলিস্টার এভাবে শিপমেন্ট হয়।
আচ্ছা।
বাংলাদেশের সর্বোচ্চ শোরুমে যে পলোগুলি বিক্রি করা হয় সে আপনার বসুন্ধরা বারিধারাতে এক্সপোর্ট অরিজিনাল।
আচ্ছা।
আমি বেশি সরাসরি আসেন, লোকেশনে আসেন, ইনশাল্লাহ আল্লাহর মর্জি। আমি এতটুক বিশ্বস্ততার সাথে বলতেছি যে আপনি অবশ্যই লাভবান হবেন। গরমের আরাম, এগুলো নতুন সব এক্সপোর্টের মাল, দারুণ দারুণ মাল, অসাধারণ মাল।
আরাম। আচ্ছা। ও।
বয়েজের ড্রপ শোল্ডার দেখেন, অসাধারণ মাল। এটা ইন্ডিয়া খিদিরপুরে পাঠাই। আচ্ছা, আর মা দেখলে না কিনা ভাত খাবে না, টাকা কেনা দামে দিয়ে দেবো। এটা দারুণ মাল, দারুণ দাম, কেনা দামে।
এত সস্তা কেনা দামে?
শেষ যা লাভ করছি করছি হইলো দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো বছর কিনে নিয়ে বিক্রি করাটাই, বিক্রি করে সমাধান করাটাই হচ্ছে মেইন ব্যবসায়িকের কাজ। প্রতারণা করা হয় না, কোনো জুলুম করা হয় না। দেখেন অসাধারণ একটা ফরক, কালারগুলি দেখেন ফাটাফাটি, প্রিন্ট ফাটাফাটি, ব্র্যান্ডটাও ভালো, ব্র্যান্ডটা উল্লেখ করা যাবে না। সুন্দর মাল, অসাধারণ মাল। আছে লেডিস টি শার্ট, অনেকে ইয়াং ড্যাং খুঁজে যে ইয়াং ড্যাং লাগবো। ব্যবসা হয়েছে অগাধ বিশ্বাস, আপনার হিসাব ঠিক রাখতে হবে, পরিশ্রম অক্লান্ত করতে হবে, বিক্রি করতে সুবিধা হয়। সুন্দর সুন্দর হাফ প্যান্ট, যেটা গরমের দিনে একবারে হান্ড্রেড কটন, অল ওভার প্রিন্টের বাচ্চা ফ্রক, খুবই বাংলাদেশে খুবই সুন্দর চলে। এগুলা কিন্তু অরিজিনাল।
আচ্ছা।
এই ফ্রকটা মাত্র একবার হান্ড্রেড কটনের ফল, ডলার সহকারে দাম দেওয়া আছে। গায়ের ভিতর হাত দিলে আরাম লাগে, মুড়ির মতো মুড়ির মতো চাহিদা। দাম খুবই রিজনেবল। এই যে আরেকটা স্টাইল আছে, কালার আছে, ভরকা মাল কত সুন্দর।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসা এক্সপোর্ট এবং এক্সপোর্ট কোয়ালিটির এই সন্ধানগুলো আমি আপনাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করতেছি এবং এই সন্ধানগুলো পেয়ে আমাদের দেশে যারা দূর দূরান্ত থেকে গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে, যাদের পুঁজিটা কম, যারা আসলে রিজনেবল প্রাইসে কালেকশনগুলো খুঁজতেছে, তারা কিন্তু আসলে সন্ধানগুলো পেয়ে বেশ উপকৃত হচ্ছে। আমার কাজ শুধুমাত্র আপনাদের সাথে এই তথ্যগুলো শেয়ার করা দেওয়া, বাকিটা আপনাদের কাজ। আপনাদের কোন জায়গার কালেকশনগুলো ভালো লাগে, কোন জায়গা থেকে কালেকশনগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, সেটা আপনার সিদ্ধান্ত। আমি শুধুমাত্র আপনাদেরকে সঠিক সন্ধানগুলো দেওয়ার চেষ্টা করি। এর মধ্যে থেকে আপনাদের যেখানকার কালেকশন ভালো লাগে আপনারা সেখান থেকে পণ্য নিয়ে ব্যবসা করেন। আর যখন আপডেট দেওয়ার প্রয়োজন হয় তখন আপনাদেরকে আপডেটটা দিয়ে দিই। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন গার্মেন্টসের ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো নতুন করে স্টক করে রাখা হয়েছে ব্যবসায়ীদেরকে তুলে দেওয়ার জন্য। এখানে আমাদের সারা বাংলাদেশের ছোট মাঝারি অর্থাৎ সকল শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা আসে, যাদের শোরুম আছে তারাও আসে, যারা রাস্তায় বিক্রি করে ভ্যানে বিক্রি করে তারাও আসে, যাদের ছোটোখাটো দোকান রয়েছে তারাও আসে। অর্থাৎ সকল শ্রেণীর ব্যবসায়ীদের আনাগোনা থাকে এই শোরুমে। দর্শক, আমি শুধুমাত্র আপনাদেরকে বিভিন্ন পাইকারি গার্মেন্টসের ইনটেক কাপড়ের সন্ধান দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রাইজের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এখানে আপনারা এক্সপোর্ট, এক্সপোর্ট কোয়ালিটি অর্থাৎ দুই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো দর্শক, সম্পূর্ণ ভিডিও আপনি না দেখলে কিভাবে জানবেন যে আসলে এখান থেকে আপনার এলাকার জন্য আপনি কালেকশনগুলো নিতে পারবেন এবং আপনার এলাকায় আপনি এই দামে এই কালেকশনগুলো সেল করতে পারবেন। কত কমে পাবেন সেটা জানার জন্য আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। ধৈর্য থাকলে কিন্তু ব্যবসা করে সফল হওয়া সম্ভব। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে এবং সবাই ভালো থাকুক দোয়া করি।
আচ্ছা আচ্ছা, তো যারা গার্মেন্টসের এক্সপোর্ট এবং এক্সপোর্ট কোয়ালিটির কালেকশনগুলো নিয়ে ঈদের পরবর্তী সময় ব্যবসা করে কিছু একটা করতে চায়, তাদের উদ্দেশ্যে আজকে অনেক মেসেজ আছে, অনেক কিছু তথ্য শেয়ার করবেন।
নববর্ষের শুভেচ্ছা। ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
আমাদের এখানে এক্সপোর্ট এবং এক্সপোর্ট কোয়ালিটি উভয় আইটেমগুলি পাবেন, যেটা বাংলাদেশের বিক্রেতাদের বিক্রি করতে অতীব সহজ হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে তো কমেন্টে উল্টাপাল্টা লেখা লিখে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
শুনেন, আমার এখানে না হলেও এক হাজার কাস্টমার থাকে, এক হাজার কাস্টমারের ভিতরে দুই একশোর সাথে একটু উল্টাপাল্টা হবেই, এটা স্বাভাবিক কিছু না।
আচ্ছা
আল্লাহ সকল মানুষের মন রক্ষা করতে পারে না, আর আমি তো অধম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যারা এই গোপন সন্ধানটা পেতে চায়, আসতে চায়, কিভাবে আসবে? প্রতিষ্ঠানের নামটা কি?
আমার প্রতিষ্ঠানের নাম সরকার ফ্যাশন।
আচ্ছা,
আমাদের এটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে কোনো প্রকারের জুলুম করা হয় না, প্রতারণা করা হয় না, কোনো জুলুম করা হয় না ইনশাল্লাহ।
প্রতারণা করা হয় না, দাম অনুযায়ী প্রোডাক্ট দেয়া হয়।
আর যেই দামটা ভিডিওতে উল্লেখ করা হবে ওই দামটাই আপনি সবসময় পাবেন।
হ্যাঁ,
আর অবশ্যই হোলসেলার আমাদের এখানে আসবেন
আচ্ছা, কি দিয়ে শুরু করবেন আজকে?
ইনশাল্লাহ। আজকে শুরু করতে চাই সামারের আইটেম, সামার আইটেম, গরমের আইটেম।
আচ্ছা আচ্ছা
ঈদের পরবর্তী টাইম গরম, গরমের সিজনের গরম মাল ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আল্লাহর মর্জি গরম যে প্রোডাক্টটা আছে, এই যে আমাদের বাচ্চাদের, আপনি দেখেন অসাধারণ একটি মাল, ফ্রক বাচ্চাদের, একবার হান্ড্রেড কটন সিঙ্গেল জার্সি, একশো ষাট জিএসএম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন কলার, কলার দুটো দেখেন কত সুন্দর কলার, হাতাটা করছে কত সুন্দর।
আচ্ছা
এটার সাথে আছে এই যে পায়জামা, অর্থাৎ সেট।
আচ্ছা
এটা আমি যদি এইভাবে রাখি, রাইখে যদি দেখাই, দেখেন কত সুন্দর একটা সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দামটাও কম হবে অন্য জায়গা থেকে।
তারপরে হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ দাম খুবই রিজনেবল। এই যে আরেকটা স্টাইল আছে, কালার আছে ভরপুর ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এটার সাইজ পাবেন আপনি দুই, না না এটা শিপম্যানের মাল, শিপম্যানের মাল, শিপম্যানের মাল,
এটা কি ফ্রেশ অর্ডারের শিপমেন্টের মাল? শিপমেন্টের মাল বুঝলাম, কিন্তু এটা এক্সপোর্ট না এক্সপোর্ট কোয়ালিটি কোনটা?
এটা এক্সপোর্ট।
এক্সপোর্ট।
আপনার এই যে, এই যে পনেরো পিস করে বিলিস্টার, এভাবে শিপম্যান হয়, ভাইয়ের এভাবেই রিকোয়ারমেন্ট।
আচ্ছা, তাহলে কি ঈদের পরে এক্সপোর্টের অনেক কালেকশন চলে আসছে, আপনি মেসেজ দিতে চান যে সবাই আসুক যারা নিয়ে ব্যবসা করতে চায় নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ঈদের পরে খুব খুব অনেক কালেকশন আসছে। এটার সাইজ হয়েছে দুই মাস থেকে ছত্রিশ মাস, দুই মাস থেকে ছত্রিশ মাস।
আচ্ছা আচ্ছা,
পনেরো পিসে বিলিস্টার করা, ওয়ান ওয়ান পিস পলি, তারপর পনেরো পিসে বিলিস্টার করা।
নেক্সট
এটার প্রাইসটা রাখছি আমরা একশো পঞ্চাশ টাকা সেট, একশো পঞ্চাশ টাকা সেট, মনে রাখতে হবে একশো পঞ্চাশ টাকা সেট।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
সিঙ্গেল পিস না, বয়েজের হাফ প্যান্ট আছে, সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর হাফ প্যান্ট, যেটা গরমের দিনে একবারে হান্ড্রেড কটন, এগুলা পলেস্টার নাই, হান্ড্রেড কটন।
আচ্ছা
হান্ড্রেড কটন খুবই উপকারী স্কিনের জন্য।
আচ্ছা
তা আমাদের কাছে এই প্রোডাক্টগুলি পাবেন পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা। বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ আছে, সাইজ হবে দুই চার ছয় আট দশ বারো চোদ্দ পর্যন্ত সাইজ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অ্যাডাল্ট বয়েজ গ্রুপ, বয়েজের ইনটেক মাল, এই ইনটেক মালটা পাবেন পঞ্চাশ টাকা পিস, সিঙ্গেল জার্সি। এখানে সাইজ হলো দুই থেকে চোদ্দ, এ গ্রেড।
কেমন চলতেছে চাহিদা কেমন?
এটা মুড়ির মতো, মুড়ির মতো চাহিদা, এটার দিয়ে শেষ করতে পারি না।
এত চলে? আচ্ছা
আপনি কাস্টমার গুলি দেখান, পর্যাপ্ত কাস্টমার আছে ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে এই এই ধরনের প্রোডাক্টগুলি পাবেন ইনটেক এ গ্রেড, দারুণ মাল, দারুণ। এই যে স্পাইডারম্যান, সুন্দর মাল, অসাধারণ মাল। আপনার বিভিন্ন সাইজ, এই মালগুলি দশ পিস করে ব্লিস্টার করা আছে, সাইজ অ্যাডাল্ট পর্যন্ত দুই থেকে চোদ্দ বছর, অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা নেক্সট।
ম্যানসের লাকোস্ট, এই যে লাকোস্ট ব্র্যান্ডের ম্যানসের যে মালগুলি আছে ওয়ান ওয়ান পলি, এই আছে গেজের মাল। হ্যাঁ, মালগুলি হয়েছে এরকম, দেখেন অসাধারণ মাল, অসাধারণ দারুণ মাল, সিঙ্গেল জার্সি হান্ড্রেড কটন।
আচ্ছা,
এগুলা গায়ের ভিতর হাত দিলে আরাম লাগে, ধরলে আরাম লাগে।
তাই? আচ্ছা আচ্ছা
এই মালগুলি সব থাকবে যে এরকম one one poly, piece poly, one one piece poly.
আচ্ছা।
এই মালগুলি পাবো মাত্র পঁচানব্বই টাকা।
এখানে আসা ব্যবসায়ীরা কতটা সফল হচ্ছে তারা আসতেছে?
আমার এইখানে এই যে গত শববরাতে ছয় হাজার টাকা পুঁজি নিয়ে আমার এইখানে ঢুকছে, আর ঈদের আগের দিন পর্যন্ত আড়াই লক্ষ টাকা পুঁজি নিয়ে এসে বাড়ি গেছে।
হ্যাঁ,
আড়াই লক্ষ টাকা পুঁজি নিয়ে এসে বাড়ি গেছে।
কেমনে কেমনে সম্ভব এটা?
নতুন উদ্যোক্তা সে, আমার সফল ব্যবসায়ী, অনর্গল প্রত্যেক দিন মাল নিছে, ফজরের নামাজ পড়ে আমার গোডাউন আইছে, এবং আটটা নয়টার দিকে মাল নিয়ে আবার সে চলে গেছে, সারাদিন মাল বেচছে।
আচ্ছা, তাই? সে কি একজন রিটেলার, মানে রিটেল বিক্রি করতো?
হ্যাঁ, সে একজন ফুটপাতের ব্যবসায়ী, ইনটেক মাল বেচছে।
ফুড? তাই?
হ্যাঁ, সম্ভব অসম্ভবকে সম্ভব করে যেই ব্যক্তি, তার দ্বারাই ব্যবসা সফল।
আচ্ছা আচ্ছা।
আর এই যে ম্যানসের আরেকটা টি শার্ট আছে, দারুণ দারুণ মাল, অসাধারণ মাল।
সামারের জন্য ভালো ভালো।
হ্যাঁ, সামারের জন্য খুবই ভালো আরামদায়ক টি শার্ট ম্যানসের। কালার পাইবো বিভিন্ন, black, navy blue, white, off white, maroon, সব ধরনের কালার আছে।
আচ্ছা,
মালটা থাকবে এই যে এরকম ওয়ান ওয়ান পলি, এরকম ওয়ান ওয়ান পলি থাকবো, পিস পলি, মাত্র পঁচাশি।
পঁচাশি টাকা।
গেজার লাকোস্ট পঁচানব্বই, জ্যাক এন্ড জনস আর স্মগ হইছে পঁচাশি, পঁচাশি টাকা।
আচ্ছা
আর এই যে এখানে আছে বয়েজের সেট, বয়েজের সেট, সেটটা দেখাই।
একবারে চোদ্দ বছর পর্যন্ত, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ।
আচ্ছা,
দেখেন এডিডাইসের একটা মাল কত সুন্দর।
কত টাকার মাল নিতে পারে কুরিয়ারে মিনিমাম?
এই গেল টি শার্ট, এইটা হলো হাফ প্যান্ট, এই হলো সেট, একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
আর আমার এখানে পাঁচ হাজার টাকার মালও নিতে পারে, দশ হাজারও নিতে পারে, বিশ হাজার নিতে পারে, কাস্টমারের পুঁজি বুঝে ব্যবসা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর এই যার একটা মাল আছে একবারে বয়েজের ড্রপ শোল্ডার, দেখেন অসাধারণ মাল, পিছনে প্রিন্ট, সামনে প্রিন্ট, ড্রপ শোল্ডার, বয়েজের ড্রপ শোল্ডার।
আচ্ছা,
ফেব্রিক কি মোম পালিশ, তেলতলা ফেব্রিক, দারুণ ফেব্রিক, অরিজিনাল এক্সপোর্ট, এটা অরিজিনাল এক্সপোর্ট।
ইচ্ছা থাকলে ব্যবসা করা যায়। আচ্ছা, হ্যাঁ,
এই মালটা এই যে এরকম ওয়ান ওয়ান পিস পলি থাকবো, এরকম ওয়ান ওয়ান পিস পলি
আচ্ছা, তো এমন সন্ধান পেলে ব্যবসা করাটা সহজ ব্যবসায়ীদের জন্য।
ইনশাল্লাহ। কারণ এইগুলো সবই বাংলাদেশে বিক্রি করার মতো, এর ওভার সাইজের কোনো মাল নাই।
আচ্ছা আচ্ছা
এটার রেট পড়বো একশো টাকা।
আচ্ছা
আবার এই যার একটা আছে এক কালার, এটা পড়বো ষাট টাকা, কিন্তু লোটোর, অরিজিনাল লোটো।
আচ্ছা,
গার্লসের এই একটা মাল আছে, দেখেন কি সুন্দর দুটা পকেট, সুন্দর।
নতুন আসছে।
হ্যাঁ এগুলো নতুন, সব এক্সপোর্টের মাল, কত সুন্দর দুটা পকেট, সামনের স্টাইলটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো নিয়ে একজন রিটেল ব্যবসায়ী ভালো সেল করতে পারবে। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গার্লসের মাল, গার্লসের লং প্যান্ট, এটা একশো বিশ টাকা বেচছি।
আচ্ছা,
আবার এই যে দেখেন এই প্যান্টুক আমি আমার বাচ্চা কাচ্চার জন্য কিনতে গেলেও চারশো টাকা লাগে দোকানে, এক্সপোর্ট অরিজিনাল, আমি বেশি অনলি ফর আশি টাকা, আশি টাকা,
এক্সপোর্টে আশি টাকা। তার মানে এখন ব্যবসাটা করাটা কি কতটা সহজ?
সহজ, একবার ইজি।
আচ্ছা
এটা গার্লসের। আর এই যে পাঁচ পকেট যেটা আছে, ছয় পকেট, এটা হচ্ছে বয়েজের, গার্লস বয়েজ উভয়ই আছে।
আচ্ছা
তারপরে আরেকটা ফোরক আছে, এই যে গার্লসের, এই যে এগুলা কিন্তু অরিজিনাল।
আচ্ছা,
এই ফোরকটা মাত্র আশি টাকা, এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট।
এটাও এক্সপোর্ট নাকি?
বয়েজের এই যে লং প্যান্ট আছে, এটা সংখ্যা কম, অল্প কোয়ান্টিটি কম, শেষ হয়ে গেছে, আড়াইশো টাকা, একবারে দুই থেকে ষোলো পর্যন্ত সাইজ
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ। আল্লাহর মধ্যে এই যে লাকোস্টের এমব্রয়ডারি টি শার্ট আছে, যেটা আমার গ্রাহকরা,
আচ্ছা, টি শার্টে এটা কি বুকের মধ্যে এমব্রয়ডারি?
হ্যাঁ এমব্রয়ডারিটা বুকের মধ্যে, এবং ফেব্রিক, ফেব্রিকটা হচ্ছে ল্যাকড়া ফেব্রিক, কটন ল্যাকড়া, একবারে ডলার সহকারে দাম দেওয়া আছে, ডলার সহকারে হ্যান্ডট্যাগের মধ্যে রেট দেওয়া।
আচ্ছা আচ্ছা
এই যে পিছনে একটু প্রিন্ট আছে, সামনে বড় লাকোস্ট এমব্রয়ডারি, একশো বিশ টাকা, একবারে রেশিও করা মাল, রেশিও করা, দারুণ মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ম্যান্সের যারা এই যে সিঙ্গেল জার্সির পলো খুঁজে, যে সিঙ্গেল জার্সি নরম একবার হান্ড্রেড কটনের পলো, এই পলোগুলি অল ওভার প্রিন্টের একশো বিশ টাকা বেচছি, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
মালগুলি থাকবে এরকম ওয়ান ওয়ান পলি রেশিও করা, অসাধারণ মাল।
আচ্ছা
কালার থাকবে অনেকগুলো, অনেকগুলি দেখেন কালারগুলি দারুণ।
আচ্ছা
তারপরে এই যে হরেক রকমের কালার আছে দেখেন, কালারগুলি খুবই সুন্দর কালার।
আচ্ছা
এইটা হয়েছে পিকে ফেব্রিক না, এটা হচ্ছে সিঙ্গেল জার্সি ফেব্রিক। যারা মনে মনে সিঙ্গেল জার্সি খুঁজেন আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
এরপরে আর আপনাদেরকে দেখাবো পিকের পলোটা, ম্যান্সের যে পিকে পলোটা আছে সেই পিকে পলো।
আচ্ছা
এই যে যে পিকে পলোগুলো আছে দেখেন ওয়ান প্লাস, হ্যাঁ মালগুলি খুবই বাংলাদেশে খুবই সুন্দর চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার দাম একশো বিশ টাকা। এটা হচ্ছে পিকে, কালার আছে অনেক কালার, কালারের অভাব নাই। আপনি লাল, নীল, হলুদ, এই যে নেভি ব্লু, আপনি রেড, বহুত কালার, বহুত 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 মালগুলি পাবেন সব one one piece poly ratio করা। এই যে মাল, স্টকের মাল।
আচ্ছা
এবার আসি আপনার লেডিস প্লাজো, গরমের দিনে গরমের আরাম, গরমের আরাম, হ্যাঁ একবারে মুড়ির মতো।
আচ্ছা আরাম। আচ্ছা আচ্ছা, ভালো চলে। হ্যাঁ। আচ্ছা
এখন তো মেয়েরা সাধারণত আপনার একটা প্লাজো একটা গেঞ্জি পরেই বুরকাটা পরে, একবারে আরামদায়ক ড্রেস, সুন্দর কালার আছে, হরেক রকমের কালার।
আচ্ছা
দেখেন আমার এখানে কালারগুলি সব আনকমন কালার, যাতে বিক্রি করতে সুবিধা হয়।
আচ্ছা
প্রত্যেকটা মালের লেয়ার আছে, ডস্টিং, এই যে ডস্টিং থাকবো, প্রত্যেকটা মালের ডস্টিং থাকবো।
আচ্ছা।
কালার আছে দেখেন অনেক কালার, অনেক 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 কালারের কমতি নাই। মাল স্টকে আছে যথেষ্ট, র্যান্ডম মাল দিতে পারবো ইনশাল্লাহ।
নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে আপনি কি বলতেছেন যারা ব্যবসা শুরু করতে চায়?
নতুন উদ্যোক্তাদের সব সময় আমি welcome জানাই, কারণ ব্যবসা হয়েছে অগাধ বিশ্বাস, আপনার হিসাব ঠিক রাখতে হবে, পরিশ্রম অক্লান্ত করতে হবে।
আচ্ছা
প্রথম শুরুতে ব্যবসায় নামে রেস্ট করা যাবে না, অক্লান্ত পরিশ্রম করতে হবে যে মাল কিনছি বিক্রি করতে হবে, অর্থাৎ রুলিং, রুলিং যার বেশি প্রফিট তার বেশি, যার রুলিং কম তার প্রফিট কম, হোক সে পুরাতন ব্যবসায়ী হোক সে নতুন ব্যবসায়ী, কিচ্ছু যায় আসে না।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এই যে ম্যান্সের পলো, ম্যান্সের পলো যদি আপনার কোনো এসি দোকান টোকান থাকে, ভালো হাই গেটআপের শোরুম থাকে, সেই শোরুমে এই পলোগুলি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
খুবই সুন্দর পলো, আমি একটা কি খুলে দেখাবো?
আচ্ছা, অবশ্যই।
এটা হান্ড্রেড কটনের পলো। এই কটন এই পলোগুলি একবার বসুন্ধরা সিটি ছাড়া পাইবেন না, লোকালে এই মাল এত সুন্দর মাল নাই।
আচ্ছা আচ্ছা, এটা কি এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে ভালো?
এই মালগুলি আমার এক্সপোর্ট করে বাংলাদেশের সর্বোচ্চ শোরুমে যে পলোগুলি বিক্রি করা হয়, সে আপনার বসুন্ধরা, বারিধারাতে, মিরপুরে, ওই পলো এগুলা এক হাজার পঞ্চাশ টাকা রেট লাগানো থাকে, আমি বেশি মাত্র দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, তার মানে চাইলেই ব্যবসা করা যায়।
চাইলেই ব্যবসা করা যায়। কালার অফুরান্ত কালার, ফাটাফাটি কালার। এই যে দেখেন, ফাটাফাটি কালার, দারুণ কালার, বারবেরি ব্র্যান্ডের পলোগুলি।
আচ্ছা আচ্ছা
তারপরে এরপরে দেখেন অন্য অন্য কালার আছে, যে ইয়াং ডাইং, অনেকে ইয়াং ডাইং খুঁজে যে ইয়াং ডাইং লাগবো, আমার আমার কাছে ইয়াং ডাইং আছে এবং এই এই মান ভালো, কোয়ালিটি খুবই ভালো, হাই গেটআপের পলো এগুলা।
আচ্ছা, আপনার কাছে সর্বোচ্চ মানের পলো শার্ট কোনটা? এটাই?
এইটাই সর্বোচ্চ মানের পলো শার্ট, এটা এক হাজারের উপরে রেট, নিচে রেট না।
আচ্ছা, খুচরা। আচ্ছা আচ্ছা,
এই গেল পলো। তারপরে এই যে আপনার টমি আছে, টমি আছে হিলফিগার, টমি হিলফিগার, হ্যাঁ এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি না, এটা high density print, high density print, দামি প্রিন্ট।
এটা কি এমব্রয়ডারি করা নাকি? High density print. আচ্ছা আচ্ছা
তো এরকম বিভিন্ন কালারের মালগুলি থাকবে ইনশাল্লাহ আল্লাহর মর্জি। এটা গেল আমার হাই গেটআপের পলো, ম্যান্সের পলো। তারপরে আছে যে এখানে আসেন, জায়গা কম তো, সীমিত জায়গা, মাল বেশি। এই যে আছে লেডিস টি শার্ট, দেখেন অফুরন্ত কালার, প্রিন্টগুলি কি, হ্যাঁ ফাটাফাটি প্রিন্ট, যা বাংলার মা বোনেরা এই প্রিন্টগুলি খুবই পছন্দ করে, খুবই ভালো মানের প্রিন্ট।
আচ্ছা, লেডিস টি শার্টের তো অনেক চাহিদা বেড়ে যায়। হ্যাঁ আচ্ছা,
কালার আছে অফুরন্ত কালার। মালগুলি হবে এই একটা খোলা মাল দেখাই, অর্থাৎ হিপের নিচে, মাজার নিচে, গলা ছোট, হাতাওয়ালা, যেটা বাংলাদেশের মহিলারা পছন্দ করে সেই মালটাই আমার কাছে আছে, লেডিসের মাল যেটা চলে বেশি।
যেটা চলে বেশি, আচ্ছা,
আমার এই মালটা সব এই যে এরকম ওয়ান ওয়ান পিস পলি থাকবে। এই মালের রেট অনলি নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা দিচ্ছেন। আচ্ছা
বাচ্চা ফ্রক, অল ওভার প্রিন্টের বাচ্চা ফ্রক, মালগুলি থাকবে এই কন্ডিশনে রেশিও করা, ওয়ান ওয়ান পিস বারো পিস করে রেশিও করা।
আচ্ছা
এটা চাইলে যে কেউ নিয়ে ভালো প্রফিট করতে পারে, কারণ এগুলো সিজনাল মাল।
আচ্ছা
এই মালগুলি নব্বই টাকা প্রাইস, অনলি নব্বই টাকা। ইনশাল্লাহ বয়েজের শার্ট দেখাবো। বয়েজের শার্ট যদিও স্টক সীমিত, একশো বিশ টাকা, একশো বিশ টাকা all over, half sleeve full sleeve মিললে চেক পাইবো, অল ওভার পাইবো, সব মিলেমিশে।
আচ্ছা
এই যে ফুল স্লিপ মাল হইল দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো বছর বছর পর্যন্ত সাইজ, একশো বিশ টাকা রেট, অনলি ফর একশো বিশ টাকা। আবার এই যে সেন্টু, সেন্টুটা দেখেন একবার হাই গেটআপের সেন্টু, এটা বসুন্ধরা সিটিতে ছয়শো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা,
এই বসুন্ধরা সিটির এই মালটা হাই ব্র্যান্ডটাও ভালো, ব্র্যান্ডটা উল্লেখ করা যাবে না। এই এই সেন্টুটা আপনি আমার কাছে পাবেন সত্তর টাকা অনলি।
মাত্র সত্তর টাকা দিচ্ছে।
হ্যাঁ, দোকানদাররা দুইশো আড়াইশো টাকা বিক্রি করে। এটা ফেব্রিকটা খুবই ভালো, তেলতালা মোম পালিশ ফেব্রিক, মোম পালিশ, গায়ে দিয়ে খুবই মজা গরমের মধ্যে, এত সুন্দর মজা যা আমি নিজেও ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে নিজেও ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আসেন আর একটা ফল, আর একটা আপনার বয়েজের ইয়ে আছে গার্লসের, এই এই যে এই যে ফ্রকটা দেখেন, অসাধারণ একটা ফ্রক, কালারগুলি দেখেন ফাটাফাটি, প্রিন্ট ফাটাফাটি, হেভি।
আচ্ছা, কেমন কেমন চলবে এগুলো?
এগুলা তো নরম, একবারে মসৃণ ফেব্রিক, বাচ্চাদের খুবই মানে প্রিয় ফেব্রিক।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আল্লাহর মধ্যে এগুলা দারুণ। এগুলা থাকবে আপনার এই এইরকম বারো পিস করে বিলিশটা নব্বই টাকা রেট।
আচ্ছা
ওইটা দিছে অল ওভার, এটা হচ্ছে প্রিন্ট, প্রিন্টের মধ্যে অল ওভারও থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
আর এই যে একটা, এই যে এই যে একবারে কিউসি পাঁচ মাল, ম্যান্সের শর্ট প্যান্ট, পকেট হলো ছয়টা, একশো টাকা দাম, পানির রেট, পানির রেট একশো টাকা দাম।
আচ্ছা
কালার হবে তিন চারটা, পঞ্চাশ পিস নিলে পঞ্চাশ পিসই দেবো, একশো নিলে একশো দেবো।
আচ্ছা আচ্ছা
গরমের সময় এগুলাই চলে বেশি, আর এগুলো ইনশাল্লাহ আল্লাহর মর্জি হটমাল। আমার এইখানে, আমার এই সরকার ফ্যাশন এই প্রতিষ্ঠানটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, এখানে এসে আজ পর্যন্ত কেউ প্রতারিত হয় নাই ইনশাল্লাহ আল্লাহর মর্জি।
আচ্ছা
তার লাইফ ডেভেলপ হয়েছে, কিন্তু কেউ প্রতারিত হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যার নেশার খারাপ, আল্লাহও তার পছন্দ করে না, মানুষও পছন্দ করে না, ওর সাথে আবার তুলনা দিয়ে লাভ নাই।
আচ্ছা আচ্ছা
আপনার এই যে আর একটা সেন্টু আছে দেখেন, রূপা, এই রূপাটা পঁয়তাল্লিশ টাকা রেট, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র এটা দেখানো হয়েছে
আর এইটা এইটা তো আপনারা বলছি সত্তর টাকা রেট, এটা পঁয়তাল্লিশ টাকা রেট।
সত্তর টাকা। আচ্ছা আচ্ছা
ভালো মন্দ উভয় পার্থক্য এখানেই, ভালো আর মন্দ রেটেই পার্থক্য ইনশাল্লাহ আল্লাহর মর্জি।
আচ্ছা, এই ছিল কালেকশন।
আর এই শর্ট প্যান্টটা দাও তো সরব। আর একটা শর্ট প্যান্ট আছে ম্যান্সের, খুবই উন্নত মানের, এটা আমি শিপমেন্ট করি ইন্ডিয়ায়।
আচ্ছা, এটা আপনি কি এটা কই কই কোথায় পাঠান আপনি?
হ্যাঁ, এই মালগুলি ওই যে কার্টুন দেখছেন, কার্টুনে মাল, এটা ইন্ডিয়ায় খিদিরপুরে পাঠাই।
তাই?
হ্যাঁ, এই যে যে মালগুলি আছে S size M L X L পর্যন্ত, হ্যাঁ এটা এক্সপোর্ট করি।
আচ্ছা, এটা আপনি এক্সপোর্ট করেন?
এই মালগুলি খুবই ভালো, অসাধারণ মাল দেখেন, কালার আছে বিভিন্ন, প্রতারিত হবেন না।
আচ্ছা
আমাদের মালের কোয়ালিটি ভালো, সেলাই এক্সপোর্ট, তারপরে আপনার ফেব্রিক এক্সপোর্ট, সবকিছু এক্সপোর্ট।
আচ্ছা
অতএব মান ভালো, রেট একটু বেশি, একশো বিশ টাকা।
আচ্ছা
এটা ওই যে একটু কমে নিয়ে আপনি পস্তাইবেন, বেচতে পারবেন না, জট বানবো, এগুলোর দরকার নাই। ভালো মাল নেবেন, ভালো দামে বেচবেন, লাভবান হবেন ইনশাল্লাহ।
আচ্ছা
মাল কিনে নিয়ে বিক্রি করাটাই, বিক্রি করে সমাধান করাটাই হচ্ছে মেইন ব্যবসায়িকের কাজ।
আচ্ছা আচ্ছা
জট বান্ধাটা কোনো ব্যবসায়িকের কাজ না, সস্তায় নিয়ে জট বান্ধার কোনো দরকার নাই।
আচ্ছা, আর কি কালেকশন দেখানোর বাকি আছে?
আর ইনশাল্লাহ আল্লাহর মধ্যে আমার এখানে ম্যান্সের শার্ট আছে, শার্টটা দাও তো, শার্টটা দাও। ম্যান্সের শার্ট আছে, পানির দাম
পানির দামে কেন
একবার মানে ঈদ শেষ না, হ্যাঁ ইনশাল্লাহ সাহেব অল্প কিছু মাল আছে, বেশি নাই।
ছেড়ে দিবেন? আচ্ছা,
এই যে মালগুলি থাকবে এরকম ছয় পিসে বিলিস্টার করা, আপনার একটা আমি খুলে দেখাই।
ও এটা পানির দামে ছেড়ে দিবেন?
অল্প কিছু মাল আছে, এখন তো আর বেশি মাল নাই, স্টক সীমিত। এই যে মালগুলি একবার ওয়ান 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 পিস বলি, তারপরে ছয় পিস করে বিলিস্টার করা, মাত্র একশো সত্তর টাকা কেনা দাম, কেনা দামে শেষ যা লাভ করছি করছি, কেনা দাম একবারে।
কেনা দামে? আচ্ছা
ভাই আমাদের এখানে পর্যাপ্ত মাল আছে, পর্যাপ্ত মাল ইনশাল্লাহ আল্লাহ বলছি সব মালের একসাথে ভিডিও দেওয়া সম্ভব হবে না, তাহলে ভিডিও লম্বা হবে এক ঘন্টা।
আচ্ছা, সরাসরি আসতে হবে।
সরাসরি আসেন, লোকেশনে আসেন, ইনশাল্লাহ আল্লাহর মধ্যে আমি এতটুক বিশ্বস্ততার সাথে বলতেছি যে আপনি অবশ্যই লাভবান হবেন, অবশ্যই আপনার প্রফিট ভালো হবে, আপনার রিজিক থাকবে, রিজিক দেবে আল্লাহ পাক।
আচ্ছা
আপনি আমি ডিউটি করি ইনশাল্লাহ আল্লাহর মধ্যে। এই দেখেন বক্সারগুলি এত সুন্দর সুন্দর বক্সার, ক্যালভিন ক্লিনের মাত্র পঁয়তাল্লিশ টাকা রেট ধরে।
আচ্ছা
কেন লাভ হবে না? দেড়শো টাকার নিচে কোনো বক্সার নাই, সব এই যে কার্টুন করা থাকবে তিন পিস করে ইনশাল্লাহ আল্লাহর মধ্যে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এই যে বয়েজের যে মালগুলি অসাধারণ মাল, এই যে ফেব্রিক একবারে মোম পালিশ তেলতেলা ফেব্রিক, এটা সত্তর টাকা রেট, সত্তর না পাঁচ টাকা বাদ দেন, পঁয়ষট্টি টাকা কেনা দামে দিয়ে দেবো।
আচ্ছা
এটা দারুণ মাল, দারুণ।
এত সস্তা। আচ্ছা আচ্ছা
কালারগুলি দেখেন অসাধারণ কালার। এই যে বাচ্চাদের একবারে ডিজাইনেবল, ডিজাইনেবল, ওইটা তুলো তো বাবু, ডিজাইনেবল সুন্দর মাল।
আচ্ছা,
এগুলা বাচ্চার মা দেখলে না কিনা ভাত খাবে না, একবারে না কিনা ভাত খাবে না, কসম, এইরকম মাল।
তাই নাকি? আচ্ছা
ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া করি। আর পাঞ্জাবির অপশনটা থাকবে ইনশাল্লাহ আল্লাহর মধ্যে, খানদানি পাঞ্জাবি দেবো কুরবানি ঈদের সামনে।
আচ্ছা আচ্ছা
খানদানি পাঞ্জাবিটা অবশ্যই দেবো, আমার কাস্টমার আছে কুরবানি ঈদের পরে, কুরবানি ঈদের আগে।
আচ্ছা,
তো ভালো থাকবেন ইনশাল্লাহ, সকলে আমার জন্য দোয়া করবেন, আমি সকল ক্রেতাদের জন্য দোয়া করি।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।